এমন একটা সময় ছিল যখন শুধুমাত্র পুরীতেই রথ টানা হতো, কাঠের রথ। সে বহুকাল আগের কথা। কিন্তু মাসির বাড়িতে জগন্নাথ 7 দিন যাবৎ কাটিয়ে 8 দিনের দিন আবার মন্দিরে প্রবেশ করত। তাই আর সব মাসিরা চিন্তা করল, জগন্নাথ শুধু একটি মাসির বাড়িতে যাবে কেন, আমরা বুঝি তার মাসি নই। তো এমন জগন্নাথের মামা বা মাসি নিজেদেরকে যারা মনে করেন, সেখান থেকে শুরু হলো জগন্নাথের মাসির বাড়ি যাত্রা। অনেক মাসির বাড়ি যাতে যেতে পারে জগন্নাথ, সেরকম ইচ্ছা তৈরি হলো। আর সেই ইচ্ছা থেকেই জন্ম নিল পুরো দেশব্যাপী জগন্নাথের মাসির বাড়ির যাওয়ার অনুষ্ঠান। তেমনভাবেই এই যে মেলাটা হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি যাত্রার মেলা, এটা আমি আমার নিজের পাড়াতেও দেখতে পাই। এখানেও আছেন কোনো মাসি কোনো মামা জগন্নাথের। এই যে যেমন জগন্নাথ ভগবত দর্শন বইয়ের মধ্যে আবদ্ধ, ঠিক তেমনভাবেই বই থেকে বেরিয়ে এসে আমাদের নিজের জীবনে একটা নতুন হাল সে ধরতে পেরেছে। সেটা হলো আমরা নিজেরা নিজেদের ইচ্ছাকে ব্যক্ত করতে পেরেছি। তাই গজা, জিলিপি, অমৃতি সমস্ত কিছু ছিল তার ভোগ, সঙ্গে খিচুড়ি প্রসাদ। আমরা গেছিলাম জগন্নাথকে দেখতে, আর সুভদ্রাকে আর বলরামকে। একটা বিরাট মেলার আয়োজন হয়েছে সেন্ট্রাল পার্কে কল্যাণীতে। তো সেখানেই আজকে সন্ধ্যাবেলায় চলে গেছিলাম জগন্নাথকে দর্শন করতে। সেখানে তিনজনই বসে আছেন রথে। একটি মন্দিরও নির্মাণ করা হয়েছিল মন্দিরের মধ্যে তাদেরকে প্রতিষ্ঠা করার জন্য। আমরা ভীষণ আনন্দ করেছি, অনেকক্ষণ ছিলাম সেই মেলাতে। এবং তোমাদেরকে যতটুকু আমি দেখাতে পারছি, সবটা হয়তো দেখানো সম্ভব না, কারণ মেলাটা অনেক বড়। আমি এখন যেখানে আছি সেটা হলো মন্দিরের মধ্যে। বিভিন্ন বইয়ের স্টলগুলো বসেছে, বিভিন্ন খাবারের স্টল আর প্রসাদের স্টল। কিছু ভোগ প্রসাদ বিক্রি হচ্ছে, আবার কিছু ভোগ প্রসাদ বিনামূল্যে দেওয়া হচ্ছে।
ব্যবস্থাপনা দেখে ভীষণ ভালো লাগলো, কারণ কল্যাণীতে মেলা শুরু হয়েছে খুব সম্ভবত 4 বছর। এই বছরটি হলো 4 বছরে পড়ল। প্রথম যেবার মেলা হয় সেবারও এসেছিলাম, ভীষণ সুন্দর ব্যবস্থাপনার মধ্যে দিয়ে হয়েছে। এবারও ঠিক তাই, হয়তোবা তার থেকে অনেক বেশি ভালো। দূর দূরান্তের মানুষ সবাই আসে আমাদের জগন্নাথকে দেখতে। ভীষণ ভালো লাগার একটা দিন, ভীষণ সুন্দর মুহূর্ত কাটছে আমাদের সকলের। ছোট ছোট বাচ্চারা, সমস্ত মানুষ তার পায়ে মাথা নুইয়ে দাঁড়িয়ে আছে। আমি যতটুকু পারলাম ততটুকু তোমাদের দেখানোর চেষ্টা করলাম মাত্র। এখানে ছিলেন বিভিন্ন রকম পূজারী, যারা জগন্নাথ নিবাসে নিবাস করেন। এখানে ছোট ছোট বাচ্চারা একে অপরের সাথে বন্ধুত্ব হয়ে গেছিল, সেগুলোও দেখতে পাচ্ছিলাম। বিভিন্ন অচেনা মানুষের সঙ্গেও দেখা হলো, তাদের সঙ্গে ভীষণ গল্প হলো। আর কিছু চেনা মানুষের সঙ্গেও দেখা হলো, তাদেরকেও আমার ভীষণ অভিনন্দন জানিয়েছি। সকলের সন্ধ্যাটা ভালো কাটুক। সব থেকে যেটা ভালো লাগছিল দেখে মনে হয়েছিল এমন কত জগন্নাথ কত সুভদ্রা আছে, যারা হয়তো অচেনা কিন্তু ভেতর থেকে চেনা। এখানে আসলে যেন সবাই জগন্নাথ সুভদ্রা বলরাম হয়ে ওঠে। সবাই প্রসাদ নিচ্ছিল, সঙ্গে তুলসী পাতা দেওয়া হচ্ছিল। তো এখান থেকে আমিও কিছু তুলসী পাতা নিয়েছি। তো ওখানের পণ্ডিত উনি বলছিলেন এই যে তুলসী পাতা এটা আসনে রাখতে, তো এটা আমি তখন নিয়ে নিয়েছিলাম। আগের বছর এক এক বছর এক এক রকম জিনিস দিচ্ছিল। আগের বছর দিয়েছিল পদ্ম ফুল, পদ্ম ফুল শেষ হয়ে যাওয়ার পর তারপরে দিচ্ছিল বিভিন্ন রকমের সাদা ফুল। এবার দেখলাম শুধু তুলসী পাতাই দিয়েছে। আচ্ছা, সে যাই দিক না কেন, জগন্নাথ ভালোবেসে যেটাই দিয়েছে সেটাই আমাদের কাছে স্বয়ং জগন্নাথ। সে তুলসী পাতাই হোক বা পদ্মই হোক বা বিভিন্ন কামিনী করবী।
মন্দিরে যখন ভগবান বসে থাকেন তখন মন্দির প্রাণ পায়। ভগবানের প্রাণ প্রতিষ্ঠা কতটা হয় মন্দিরে সেটা আমি বলতে পারবো না, কিন্তু একটা মন্দিরের প্রাণ কিন্তু স্বয়ং ভগবান। একটা পাথরে আমাদের বিশ্বাস থেকে প্রাণ প্রতিষ্ঠা হয় ঠিকই, কিন্তু এই স্বয়ং ঈশ্বর যাকে আমরা সামনে থেকে দেখছি পাথরের মূর্তিতে, এমন ঈশ্বর সবার ভেতরে আছে। তার মানে ঈশ্বর চলমান, ঈশ্বর চলতে পারে, বসতে পারে, হাঁটতে পারে, হাসতে পারে, কাঁদতে পারে, সব মানুষের মধ্যে দিয়ে। আমাদের যেমন মূর্তিকে ঈশ্বর রূপে বিশ্বাস করতে একটুও কষ্ট হয় না, তেমন প্রত্যেকটি মানুষের মধ্যেই যে জগন্নাথ বাস করেন সেটা কি আর নতুন করে বিশ্বাস করবার দরকার হয়? সেটা তো খুব স্বাভাবিকভাবেই বোঝা যায় যে এটা চিরন্তন, এটাই সত্য, এটাই সৃষ্টি রহস্য স্বয়ং ভগবান জগন্নাথের। এখানে প্রতিবার একটা স্টল বসে, সে স্টলে পাওয়া যায় ঘি, পাওয়া যায় বিভিন্ন সুগন্ধি, ধূপকাঠি নিজেদের হাতে বানানো। এনারা সকলে নিয়ে আসে এনাদের হাতের কাজে শিল্পের। সেটা বিভিন্ন বডি পারফিউম বা আগরবাতি, ধূপ, তিলক, ঘি এবং বিভিন্ন নিরামিষ আচার, সঙ্গে বিভিন্ন রকমের ছবি পাওয়া যায়, বইও পাওয়া যায়। আমি বেশ কতবার বেশ কয়েকটা বই নিয়েছি, এইবারেও কয়েকটা বই নিয়েছি। একটা বই ছিল কামিং ব্যাক, আরেকটা বই ছিল জীবন আসে জীবন থেকে। এখানের গীতার কালেকশন খুবই ভালো, বিভিন্ন রকমের গীতার কালেকশন থাকে, বিভিন্নভাবে লেখা, এক একটি বই এক এক রকম লেখকের এক এক রকমভাবে লেখা। এখানে সাউন্ড সিস্টেম আনা হয়েছিল, খুব গান বাজছিল এখানে। তো হাঁটতে থাকছি মন্দিরের থেকে মেলার দিকে। এই দিকটা বিশাল বড় এরিয়া জুড়ে একটা মেলা বসেছে। বিভিন্ন খাবারের জিনিস, আসবাবপত্র, বাচ্চাদের বিভিন্ন খেলনা আর নাগরদোলা, সঙ্গে আরও কত গাড়ি কত কি।
অনেক বাজিও ফাটানো হয়েছিল আশপাশে, দেখতে পেয়েছি আকাশে, কানেও শুনতে পেয়েছি শব্দ। এরকম বিভিন্ন রকম অনুষ্ঠান আমাদের 12 মাসে 13 পার্বণ, বাঙালির যে বিভিন্ন রকম উৎসব, তার একটা প্রাণকেন্দ্রের উৎসব হলো রথের মেলা। খুবই ভালো লেগেছে আমাদের ঘুরে। একটা জিনিস না দেখালেই নয়, রথের মেলার কাদা। কাদা হবে না, ঝিরঝিরে বৃষ্টি হবে না, ছাতা মাথায় থাকবে না, আর হাতে থাকবে না পাঁপড়। এমন হলে কি কখনো রথের মেলা জমে? এমন হবে তবেই তো ভাল লাগবে। যখন ছোটবেলায় বাবার হাত ধরে যেতাম মেলায়, কখনো কখনো না ঝমঝমে বৃষ্টি আসতো। সেই বৃষ্টিতে কোনো একটা দোকানের সামনে দাঁড়িয়ে ফুটন্ত গরম তেলে পাঁপড় ভাজা হতো, বাবা একটা পাঁপড় কিনে দিত, খেতাম দাঁড়িয়ে। যতক্ষণ না বৃষ্টি কমে ততক্ষণ তো মেলায় যাওয়া যাবে না। কাচের চুড়ি ছিল খুব পছন্দের, বাবা কিনে দিতে চাইতো না, কারণ যদি ভেঙে যায়, হাত কেটে যায়, সেই ভয়ে। বেশ কয়েকবার কিনেছি, বেশি পরতাম না, আমিও ভয় পেতাম কাচের চুড়িতে যদি হাত কেটে যায়, আমার হাত কেটে গেছে বলে বাবা যদি কষ্ট পায়, সেজন্য সাবধানে পরতাম চুড়িগুলো। এই মেলায় আসলে ছোটবেলার স্মৃতিগুলো শুধু মনে পড়ে। তখন মেলা এত জমজমাট ছিল না, এত কিছু ছিল না। ছিল বেশ কয়েকটা তেলে ভাজার দোকান, আর ছিল একটা মাত্র নাগরদোলা, আর একটা বাচ্চাদের ছোট্ট গাড়ি যেটা শুধু গোল গোল করেই ঘুরতো। নাগরদোলায় ভয়ে কোনোদিন উঠতেই পারিনি। ওই বাচ্চাদের যে গাড়িগুলি হয় চারপাশে গোল গোল করে ঘুরে, ওগুলোতে বেশ কয়েকবার উঠেছি। কাচের চুড়ি কিনেছি অনেকবার, আর কাচের ছোট্ট ছোট্ট খেলনা পাওয়া যেত, সেগুলোও বেশ কয়েকটা কিনে এনে যত্ন করে রাখতাম আমার মায়ের শোকেসে। অবশ্য সেখান থেকে আমার অনুজা বেশ কয়েকটা ভেঙে ফেলেছে বেশ কয়েকবার, খুব কেঁদেছিলাম। তবে ছোটবেলার স্মৃতি আর এখনের সময়কে মিলিয়ে দিনটি খুব সুন্দর কেটেছে। তোমাদের সকলের সঙ্গে শেয়ার করতে পেরে খুব ভালো লাগলো। আমি সাধারণত কোনো বড় ভিডিও করি না, কারণ প্রত্যেকেরই সময় খুব কম।
সবাই ভীষণ ব্যস্ত, তাই অন্য কারো আরেকজনের প্রলাপ শোনার মতো সময় সবার হয়তো সবসময় হয় না। কিন্তু আজকে রথের মেলায় এসে চারপাশটা দেখে মনে হলো ছোটোবেলাটা তোমাদের সাথে শেয়ার করি।